আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী কিছুদিন পরেই এখানে ছাত্র সংসদ নির্বাচন কি ধরনের প্রার্থীকে ভোট দেওয়ার পরামর্শ দিবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কাকে ভোট দিলে শিক্ষাঙ্গনের কাকে ভোট দিলে আপনার শিক্ষাঙ্গন রক্তাক্ত খোনাখুনি এবং বাজে যে পরিবেশ আছে থেকে মুক্তি লাভ করতে পারে সে বিষয়গুলোকে বিবেচনা করে আপনি ভোট দিবেন দলীয় বিবেচনা কিংবা ক্ষুদ্র কোনো ইস্যুভিত্তিক বিষয়কে সামনে রেখে বা আপনার ব্যক্তি স্বার্থকে সামনে রেখে ভোট দেওয়া এটা ভোটের প্রতি খেয়ানত ভোটের আমানতদারিতা ভোটের যে দায় রয়েছে সেটা আদায় হবে তখনই যখন আপনি সার্বিক স্বার্থ বিবেচনায় রাখবেন বিশেষ করে বোনরা হেজাব পরে পর্দার মাধ্যমে তাদের তিন পালনের যে স্বাধীনতা রয়েছে অধিকার রয়েছে সেটা তারা পরিপূর্ণভাবে পালন করতে পারবেন সেটা পরিপূর্ণ তারা ভোগ করতে পারবেন তারা দিন পালন করে কিভাবে শিক্ষা গ্রহণ করতে পারবেন দীর্ঘদিন যাবৎ দেশের এই সর্বোচ্চ বিদ্যাপীঠে আমাদের বোনরা তারা স্বাধীনভাবে তাদের দিন পালন করে শিক্ষাঙ্গনে তারা চলাফেরা করা বা শিক্ষা গ্রহণ করা থেকে তারা নানাভাবে তারা বঞ্চিত হচ্ছেন এবং কণ্ঠাসা থাকছেন এমনকি ছেলেরা ধর্ম পালন করতে গেলে তাদেরকেও নানা ট্যাগ দিয়ে কণ্ঠাসা করে রাখার একটা প্রচেষ্টা চলমান আছে এই বিষয়গুলো প্রত্যেকটা প্রার্থীকে দিয়ে বলাবার চেষ্টা করবেন যেন তারা কেউ বিজয়ী হলে এগুলোর যেন আমাদেরকে আর দেখতে না হয় এগুলোর যেন পুনরাবৃত্তি না ঘটে এবং এসব কিছুর অবসান যেন ঘটে শিক্ষাঙ্গনে যেন শিক্ষার পরিবেশ থাকে সে বিষয়টি সবার কাছ থেকে আপনারা তাদের মুখ থেকে এই কথাগুলোকে বের করবার চেষ্টা করবেন এবং তুলনামূলকভাবে যিনি কথা রাখবেন বলে মনে হয় আল্লাহর ভরসা করে তাকে আপনারা